আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা শিখব কিভাবে আমরা বাইন্যান্স থেকে ডলারটা পিটুপির মাধ্যমে সেল করে আমরা বিকাশ নগদে টাকাটা নেব। তো আমরা এখন সরাসরি বাইন্যান্স অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যাই। সো অ্যাপ্লিকেশনে আসার পর আমরা নিচে দেখতে পারবো হচ্ছে ওয়ালেট নামে একটা অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনার একটা ইন্টারফেস শো হবে। তো এরকম ইন্টারফেস শো হবে, আপনার এখানে ডলারটা দেখাবে। আমরা কি করব, জাস্ট এখানে বাই আছে না, বাইতে ক্লিক করব। বাইতে ক্লিক করলে আমরা এমন একটা ইন্টারফেস পাবো। আমরা যেহেতু ডলারটা আজকে সেল দেবো, সেল দিয়ে বাংলা টাকা নেব, তাহলে কী করবো, আমরা সেল অপশানে একটা ক্লিক করব। সেল অপশানে ক্লিক করলে এরকম আমরা অনেক ইন্টারফেস পাবো যে অনেক বায়ার আছে, যে আমরা এখানে সিলেক্ট করবো কোন বায়ারের কাছে আমরা সেল দেবো। আমরা এখন যে অ্যামাউন্টটা সেল দেবো, সো অ্যামাউন্টের উপর একটা ক্লিক করি। করার পর আমরা এখানে দেবো হচ্ছে 18,000, দিয়ে কনফার্ম করলাম। তারপর আমরা কী করবো, কিসের মাধ্যমে টাকাটা সেন্ড করব। সো সেক্ষেত্রে আমাদের এখন নিচের দিকে একটু লক্ষ্য করি। আচ্ছা, আমরা এখানে পেমেন্ট মেথডটা এখন সিলেক্ট করবো, আমরা কিসের মাধ্যমে নেব। আমরা এখানে ক্লিক করে এখানে দেবো হচ্ছে আমরা যেহেতু নগদে নেব, সো আমি নগদে একটা ক্লিক করলাম। করার পর নিচে কনফার্ম আছে, এই কনফার্ম অপশানে একটা ক্লিক করব। তাহলে কেমন একটা ইন্টারফেস হবে আমরা এখন দেখে নেব কোন বাইরের কাছে আমরা সেল দেবো। সো ফার্স্ট অফ অল দেখেন এটা একটু রেটিং টেটিং সব ভালো আছে, 100% সব কিছুটা ঠিক আছে। 120.41 টাকা করে আমরা সেল দিতে পারবো। সো আমরা সেল অপশানে একটা ক্লিক করব। এই সেল অপশানে ক্লিক করলে আমরা এমন একটা ইন্টারফেস পাবো। আমরা কী করবো, যেহেতু আমি সবগুলো সেল দেবো, আমরা এই ওয়ালে একটা ক্লিক করব। ওয়ালে ক্লিক করে আমি $155 সেল দেবো। তারপর এখানে আমি এই যে পেমেন্ট মেথড আমি কিসের মাধ্যমে নেব, নাম্বারটা এখানে সিলেক্ট করতে হবে। সো আপনারা যদি এই প্লাস এখানে একটা ক্লিক করেন, তাহলে এখানে হচ্ছে কি আপনার উইথড্র নাম্বার এখানে বসিয়ে দেবেন এবং নিচে হচ্ছে পার্সোনাল সিস্টেম বা আপনি যেটা হচ্ছে সেটা দিবেন। দেওয়ার পর এখানে দেখেন আমার এটা সেট আপ করছি, সেন্ড মানি পার্সোনাল, এই যেটা আমার কিন্তু নগদ এটা সেট আপ করা আছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমার এটা অটোমেটিক এখানে শো হয়েছে। এখন কী করবো, আমি জাস্ট এই সেল অপশন আছে একটা নিচে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করলে আমার কিন্তু এটা সেল হয়ে যাবে। সো আমি এখন কী করব, এইখানে ক্লিক করব। আমরা এখানে এটা পড়ে নেব, পাওয়ার জন্য নিজ দায়িত্বে সর্বোচ্চ 10 মিনিট পরে অ্যাপ্লাই করা হবে। কোনো প্রকার সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আমাকে জানাবেন। একসাথে অনেকগুলো অর্ডার পেমেন্ট নিতে হয়, তাই অতি প্রয়োজন ছাড়া SMS reply দেওয়া এবং পজিটিভ ফিডব্যাক দেওয়া সম্ভব না। বিদ্রোহ আমি আমারও মানুষ, কোনো রোবট না, সুতরাং তাড়াহুড়া করবেন না। একসাথে অনেকটি অর্ডার থাকতেই পারে, তাই একটু ধৈর্য ধরুন। মানে কি কইছে নি, মানে একটু ধৈর্য ধরতে পারছে। তো আমরা একটু এনার সাথে কথা বলি। আমরা দেবো হাই।
দেখতেছেন আমার নেটটা অনেক প্রবলেম দিচ্ছে, এটা কি? সো আমাদের কিন্তু এগুলো হাই হ্যালো করা লাগে না। দেখেন অটোমেটিক কিন্তু আমাকে কি বিকাশে পেমেন্টটা দিয়ে দিচ্ছে কত, 18,755 টাকা কিন্তু আমাকে অটোমেটিক দিয়ে দিচ্ছে। এখন আমি কি করব, এখন আমি এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর এখানে হচ্ছে পেমেন্ট, আমি যেহেতু টাকাটা পাইছি আমি এখানে ক্লিক করব, পেমেন্ট রিসিপ্ট, মানে আমি পেমেন্টটা পাইছি, এখানে জাস্ট এটা ক্লিক করব। ক্লিক করার পর I have not receive payment for the buyer, আমি যেহেতু পেমেন্ট পাইছি আমি এখন এইখানে ক্লিক করবো, নিচেরটা I have verified that, এটাতে ক্লিক করব। করার পর এই যে কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করব। সো কী হলো, আমার এখন ডলারটা এখান থেকে কেটে নিল এবং আমি টাকাটা পাইছি, সব A to Z আমাদের কিন্তু ওকে। সো আমাদের এখন কী চাইছে যে আপনাদের যদি জিমেল অ্যাড করেন, জিমেল একটা কোড যাবে, কোডটা বসাই দেবেন, অথবা আপনার গুগল অথেন্টিকেশন যে অ্যাপটা আছে ওটা যদি সেট আপ করে নেন, এই যে গুগল অথেন্টিকেশন অ্যাপটা, সেটার মাধ্যমে কিন্তু আমার একটা কোড আসে, এই কোডটা যদি আসে ওইখানে বসাই দেবো, আমার ডলারটা কিন্তু এখান থেকে কেটে নেবে। তো দেখেন এখানে আমার কোডটা হচ্ছে কত, সেটা আপনারা দেখতে পারবেন। এখানে হাই সিকিউরিটি 8888722। আমি এখন কোডটা এখানে বসাই দিচ্ছি 888722। আচ্ছা জাস্ট মিনিট, দেখেন অটোমেটিক কিন্তু আমার কিন্তু ডলারটা এখান থেকে চলে গেছে। এই দেখেন আমি ডলারটা সেল দিলাম। আমি এখন একটা স্ক্রিনশট নিয়ে নিই, আমি কিন্তু বাংলা টাকা এটা নিয়ে নিলাম। তো দেখেন এখানে পজিটিভ একটা রিভিউ দিয়ে দিলাম, আমার কিন্তু এটা হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনি পিটিউবের মাধ্যমে কোনো রিস্ক ছাড়াই ডলারটা সেল দিতে পারবেন। সো যদি আমি এখন আমার ফান্ডিংয়ে চলে আসি, সো দেখেন এখানে কিন্তু আমার ওয়ালেটে ডলারটা নেই, এটা আমার অন্য টোকেন, এটা $60 আমার আছে, কিন্তু ইউএসডিটি যেটা আমি সেল দিলাম এটা কিন্তু এটা শেষ হয়ে গেছে। দেখছেন, এভাবে খুব সহজেই আপনারা বাইন্যান্সে ডলারটা সেল দেবেন। যদি আমি এখন সরাসরি বিকাশে নগদে চলে আসি যে আমার এখানে টাকাটা আদৌ আসছে কি না, এটা তো সিকিউরিটি হতে হবে। এই দেখেন আমার কিন্তু নগদ অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করার সঙ্গে কিন্তু নোটিফিকেশন চলে আসছে 18,755 টাকা। যদি আমি এখানে পিন দিয়ে সেট আপ করি, যদি আমি এখানে ব্যালেন্সটা চেক করি, দেখেন আমার কত 25,123 টাকা আছে। যদি আমি লেনদেনে যদি একটু চলে যাই, দেখেন এখানে কি আমার ক্যাশ ইন হয়েছে কত 18,755 টাকা। এই দেখেন একটু আগে আজ 7:25-এ, এখন কিন্তু 7:30 বাজে। সো আমি কিন্তু পেয়ে গেছি। সো এভাবে খুব সহজে আপনারা বিকাশ নগদের মাধ্যমে পিটিপির মাধ্যমে ডলারটা সেল দিতে পারবেন। সো I have guys, যদি আশা করি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।